Everyone, good morning, welcome back to my channel Munmun vlog. Munmun ব্লগের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা এবং স্বাগত। সো এখন বাজে প্রায় বারোটায় পৌনে বারোটা। তো এখন বেরোচ্ছি একটু কুচবিহারের উদ্দেশ্যে, আর সেটা হলো কিসে সময়ের যে রিপোর্টটা করানো হয়েছিল তো সেটা আজকে ডাক্তারকে দেখাবো, তো সেই জন্য যাচ্ছি। তো কুচবিহার থেকে এসে জানি না স্কুলে ঢুকতে পারবো কি না, সেই টাইমটা থাকবে কি না আদতে বলতে পারছি না। তো যদি টাইম থাকে তো বাবুর ভর্তিটাও আজকে সেরে নেব। তো একদিনে দুটো কাজ সেরে নিলে মানে কালকে থেকে তাহলে আমি একটু ফ্রি হয়ে যাব। তো দেখা যাক কী হয় না হয়, সময়ের উপরে সব কিছু মানে ডিপেন্ড করছে। তো চলো কথা বলছি না, এগোই। বাড়ি থেকে এখন বেরোচ্ছি, একদম রেডি, দেখো পুরো একদম রেডি হয়ে গেছি, আর এখন বের হবো। চলো তালাটা দাও। সো চলো সাথে থাকো। সো ফ্রেন্ড যাচ্ছি এখন কীর্তনে। তো কীর্তনে যাচ্ছি আজকে বাতাসা দিতে। তো এটা আমরা প্রতিবারই দেই, এর আগে শেয়ার করেছি কিনা বলতে পারছি না, কারণ আমার চ্যানেলটা তো খুব একটা পুরনো না, গত বছরের কথা আমি বলতে পারছি না, মনে নেই, মোট কথা হলো মনে নেই।
চোচো।
ভিডিও ছিল করা।
হ্যাঁ,
দেখো আমার ছেলে এখনও রেডি হয়নি, আমি কিন্তু একদম ফুলফিল রেডি, আর আমার ছেলে এখনও রেডি হয়নি। আর এদিকে ও বাড়িতেও সব তোড়জোড় চলছে, মানে সবাই রেডি হওয়ার পর্ব চলছে, জানি না কে কে যাবে। তো মার শরীরটা ভীষণ খারাপ, তো জানি না মাকে কতটা কি নিয়ে যেতে পারবো, তো দেখা যাক সেটা। আর প্রত্যেকটা ব্লাউজ আবার আনসেট হয়ে গেছে, বসেই না গলাগুলো, কি ছিলাম আর কি হয়ে গেলাম। দেখো তো ব্লাউজের গলাগুলো সেটই হয় না আমার, এই হলো অবস্থা। তো যাই হোক, আর এই শাড়িটার কথা বলি, এই শাড়িটা হলো আমি যখন ক্লাস সেভেনে পড়ি, দেখো ভালো করে দেখো, আমি যখন ক্লাস সেভেনে পড়ি তখন ভাইফোঁটাতে আমার ছোদ্দা দিয়েছিল। তো এটা আমার খুব পছন্দের একটা শাড়ি। তো এটার ব্লাউজটা মানে হয় না আমার, তো ব্লাউজটা হয়তো কি কাকে দিলাম নাকি ঘরে আছে বলতে পারছি না, মানে আমার আমার মনে কম থাকে, এটাই হলো সব থেকে বড় সমস্যা।
মাধব ভাইকে দিল।
মানে অপারেশনের পর থেকে মানে এতটা মন ভুলো হয়ে গেছে, কেন যে হয়েছে সেটা আমি জানি না, কিন্তু এটা এই সমস্যাটা আমার অপারেশনের মোটামুটি মাসখানেক পর থেকে এই সমস্যাটা শুরু হয়েছে, মানে পুরোপুরিভাবে। আগে একটু একটু হতো, তারপর দেখলাম একদম পুরো ব্ল্যাঙ্ক হয়ে যেত। তারপর যাই হোক ফিজিশিয়ান দেখিয়ে একটু ভালো আছি এখন। এই জন্য মানে আমি কিছুই মনে রাখতে পারি না, হয়তো কোনো কথা মনে থাকছে, আবার কিছু কিছু দেখা যাচ্ছে একদম ব্ল্যাঙ্ক হয়ে যায়, কিছু মানে ভুলেই যাই। তো যাই হোক সেটার পর্ব ছাড়ো, রোগ ভোগ নিয়েই দেহ। তো সব থেকে খারাপ হলো এই ব্লাউজগুলোর পেছনে এত এত টাকা ঢেলেছি, এই ব্লাউজগুলো এখন গলা বসে না, কী করা যাবে আর। তো চলো একদম ও বাড়িতে গিয়ে ক্যামেরা অন হবে, দেখি ওখানে কে কে যায়। তো চলো। সো এই যে শাড়িটা শুধু জাস্ট তোমাদের দেখানোর জন্য এভাবে দেখাচ্ছি, এই যে দেখো শাড়িটা কার কার ভালো লাগলো একটু কমেন্টে বলো। আর বুঝতেই পারছো এটা ক্লাস সেভেনের শাড়ি, আর দু হাজার দশে আমি মাধ্যমিক দিয়েছি। এবার তোমরাই ক্যালকুলেট করে নাও কত বছর, ঠিক আছে? এখন কত চলছে? চলছে তো তেইশ, আর কদিন পরেই চব্বিশ। তো ক্যালকুলেশন করে নাও তোমরা। আর চলো আর দেরি করছি না, তো চলো চলে যাই একদম ও বাড়িতে। ও বাড়িতে গিয়ে তারপর ক্যামেরায় আসবো।
Hi everyone বল। ওটা ওইটা তো আবাতে লাগবে না, না দরজা আটকাইতে লাগবে না, এমনি দেখা যায়। হ্যাঁ বল এখন। Hi guys, good evening, তোমরা সবাই কেমন আছো? আমি এখন কীর্তনে যাব। হ্যাঁ প্রসাদ দিব সবাই, প্রসাদ দেখাও, প্রসাদ দেখাও, প্রসাদটা দেখাও। মুখে প্রসাদ না তো ঠোঙায় প্রসাদ আছে, দেখাও। বলে এই যে দেখো প্রসাদ দিব আমরা, এই যে দেখো প্রসাদ। দেখি কোথায় কোথায় প্রসাদ, উলি বাবালে কত প্রসাদ রে। হ্যাঁ এদিকে মা রেডি, মা যাবে আর আমার ছেলে যাবে না।
জল না যা। আর এটা ওআরএস, এটা
হ্যাঁ এই যে প্রসাদ, দেখি দেখি, হ্যাঁ দেখো দেখি, এদিকে সামনে দেখা যাবে না তো, এদিকে দাঁড়াইলে দেখা যাবে, এখানে দাঁড়াইলে দেখা যাবে।
ওআরএস ঠান্ডা। হ্যাঁ, এই তোর মা এই এই ওআরএসটা খাই নি তো।
হুম
পুজি পুজি নাও এ পুজি পুতি পুতি
চাবি নিয়ে যাবি, চাবি নিয়ে যাবি।
ওই খাইতে দে।
এইগুলা টুপলা ধরে কেমন কে নিবো গো মা? ভালো হয় না তো।
ইস, হাইপাই উঠে গেছে গা, আমার গরম লেগেছে, হাঁপানি উঠে গেছে, আমি ওই জন্য চাদর তুলে দিলাম। সো দেখো বাজারে গেছিলাম, অনেক দিন পরে পুরনো জিনিস খুঁজে পেয়েছি, তো নিয়ে এসেছি। এই হলো উল কাটা আর এই হলো উল। তো কি করব সেটা বলবো কি বলবো না জানি না, কি বলা উচিত। কেন বলো তো, অনেক দিন থেকে, অনেক দিন না অনেক বছর থেকে আমি উলের কাজ করি না, মানে এই কাটার কাজ করি না। তো এখন আদতেও পারবো কি পারবো না এটা এটা নিয়ে মানে আমি কনফিউশনে আছি। তো একবার ট্রাই করার জন্যই নিয়ে আসলাম, ওই জন্যই আমি উল কিন্তু দুটো এনেছি, বেশি আনিনি। কারণ যদি পারি তাহলে আমি একবারে মানে ওই কি বলে পাইকারি দরে একবারে বেশি করে কিনে নিয়ে আসবো। আর এখানে এই কাজগুলো তো আমি করেই থাকি, এগুলো আমি রানিং করছি। আর এই যে এখানে পাড়টা দেখছো, এটা কিন্তু অ্যাকচুয়ালি আমার মানে লক্ষ্মী ঠাকুর একটা ঘাগরা বানাবো, তো এই ঘাগরাতে এই পাড়টা বসাবো। পাড়টা দেখেছো খুব সুন্দর, কিন্তু দামও খুব সুন্দর। আর এগুলো হলো আমার শাড়ির ফলস, তো এগুলো আমাকে লাগাতে হবে, কারণ শাড়ি দুটো না আমার অনেক দিন থেকে পড়ে আছে, পরতে পারছি না ফলসের জন্য। তো এই হলো আমার ছোটোখাটো শপিং। আর এদিকে দেখো আর একটা জিনিস দেখাই, আমার ছেলে দেখো, আমি আচার খেতে ভালো পাই জন্য আমার ছেলে বাপরে বাপ এখানে কতগুলো আচার নিয়ে আসছে দেখো, আমার তিরিশ টাকার আচার তো কতগুলো বাপরে বাপ। হ্যাঁ ওর হলো কি ওটা তো তোর টিফিন, তোর হলো চাউমিন আর কি মিশাল।
এই যে
তো যাই হোক সেটা তো আর আমার জন্য আনিস না, কিন্তু এটা তো ফাইনালি আমার জন্যই আনছি। সেটার মধ্যে একটা আঙুরও দেখা যেতেছে নাকি, এই যে আঙুর আঙুর দেখা যায়, এই যে একটা, এই যে এই যে আঙুর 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 না ক্যাপসিকাম, ও লঙ্কা লঙ্কা ক্যাপসিকামও না।
হট আনু না আনু না যা চারটে জন
যাই হোক মানে আমাকে কতটা ভালোবাসলে হ্যাঁ এরকম আমার জন্য ভাবা যায় তোমরাই বলো। তা আমার কোনো কিছু না থাকলে আমার ছেলে না শুনলে, মানে ওর সামনে যদি বলি যে এই জিনিসটা আমার নাই আনতে হবে, তো ও কী করবে, ওর টাকা দিয়ে ও সেই জিনিসটা নিয়ে আসবে। সো কোচবিহার থেকেও কিছু শপিং ছিল, তো সেগুলো তোমাদের সঙ্গে এখন একটু শেয়ার করব। তো চলো এক ঝলক দেখে নেই কী কী আনলাম কোচবিহার থেকে। সো ফ্রেন্ড ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে আবার একটু কোচবিহারের মার্কেটেও ঢুকেছিলাম। তো এই যে দেখো বাবু স্কুলের কি বলে সোয়েটারটা এনেছি, আরও একটা জিনিস আছে এটা এখানে তাও দেখাচ্ছি। তো তার আগে বলি, এতক্ষণ সময় পাচ্ছিলাম না, দেখলেই যে কীর্তনে গেছিলাম বাতাসা মানে দেওয়ার জন্য, তো সেই কারণে আর সময় হচ্ছিল না। তো আমাদের বাড়িতে এসে তারপর কিন্তু আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। তো বাবা দেখাতো একটু, এই দেখো এটা হলো ওর স্কুলের সোয়েটার। আর তারপর নেক্সট
দাও দিদি মেয়ে দিন আইব
পরে দেখা, কোনো ব্যাপার না, মার জিনিস, মেয়ে মানুষেরটা পরের জিনিস, মায়ের জিনিস এটা না, ওইভাবে কেন এ পরে দেখো তাহলে জিনিসটা দেখতেও সুন্দর লাগবে।
এই যে হ্যাঁ যেতে বলে বাবা ও তো উঠছে।
এটা হলো কোট, এটা নতুন এবার বেরিয়েছে। তো কোচবিহারে গেলাম, সেটা এটা দেখলাম যে একটা দোকানে ঝুলিয়ে রেখেছে, তো সেটা দেখে আমারও বেশ ভালো লাগলো আর মারও খুব পছন্দ হয়েছে। তো সেই জন্য মা বললো নিয়ে নে, তো সেই কারণে নিয়ে এসেছি। তো এটা
এই যে
তুই তো ইয়ে করতে পারলি না, হ্যাঁ একটা একটা কমসে কম বোতাম, এই যে পেটের বোতামটা লাগা তাহলে ভালো লাগবে, এই যে পেটের বোতামটা লাগা।
বোঝান লাগাবো
জিনিসটা কিন্তু প্রচণ্ড হ্যাভি আছে, মানে ধরো তুমি এই যে যেমন এখন শীত পড়েছে, যে তোমার পিকনিক টিকনিক যাওয়ার ব্যাপারগুলো, বা একটু সেরকম ঠান্ডাটা কীরকম কী বলবো, মানে একটু দূরে জার্নিং করলে বা একটু বেশ ঠান্ডাতে একটু বিয়ে বাড়ি টাড়ি গেলে এসব জায়গার জন্য বেশ কিন্তু ভালো জিনিসটা।
এই হয়েছে আলাদা
মানে কাপড়টাও সফট আর প্লাস অনেকটা ভারীও আছে, বুঝলে, অনেকটা ভারী আছে। তো জিনিসটা আমার দেখে বেশ ভালো লাগলো। আর এখানে দেখো মানে এই যে এই যে এই কাপড়টা দেওয়াতে কিন্তু মানে হাওয়াগুলো আর হাওয়া কিন্তু আর মানে ভেতরে ঢুকবে না, এটার একটা সেফটি। তো জিনিসটা বেশ সুন্দর।
বলি
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, আর এরকম কারা কারা কিনেছো সেটাও কমেন্টে বলো।
আমার জিনটা দেবে না
কী জিনিস দেখাবো, কী আনছো?
আনছি না
কি হা হা
খাওয়া জিনিস, ওই যে পেটে দাও
কি খাওয়ার জিনিস আনছিস? হ্যাঁ,
দে দাও
কোন প্যাকেট তুই নিয়ে আয় দেখি। তো যাই হোক, ঘড়িতে এখন কত কতটা এ আচার, তেঁতুলের আচার।
এই
দেখো রাত কটা বাজে, সোয়া দশটা বেজে গেছে। তো যাই হোক, ভিডিওটাকে আর বড় করবো না, এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো চলো টাইমের সাথে শেষ করে দিলাম।